হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুব সুন্দর একটি lace embroidery ডিজাইন নিয়ে চলে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে আমি সুতাটাকে ভালো করে অ্যাটাচ করে নিয়েছি কাপড়ের সাথে। এবার দুইটা ছোট আর একটি বড় সাইজের বিডস বা পুঁথি নিয়েছি। প্রথমে একটা ছোট পুঁথি, তারপরে বড় পুঁথিটা, তারপর আরেকটা ছোট পুঁথি, এভাবে দিয়ে এটা আমি অ্যাটাচ করে নিলাম। তো তারপরে দেখতে পাচ্ছেন আমি এক নম্বর পুঁথির মধ্য দিয়ে সুতাটাকে নিয়ে এরপর তিনটা পুঁথি নিয়ে নিলাম ছোট সাইজের। এটাকে আবার লাস্ট যে পুঁথিটা দিয়েছিলাম ওটার মধ্যে দিয়ে সুন্দর করে বের করে নিচ্ছি। আশা করছি বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে সহজেই বুঝে যাবেন। এবার সুতাটাকে উঠিয়ে নিয়ে প্রত্যেকটা ছোট বিডসের মধ্যে দিয়ে আমি সুতাটাকে বের করে নেব। প্রথমে আমি তিনটা পুঁথির মধ্যে দিয়ে বের করে পরে আবার দুইটা পুঁথির মধ্যে দিয়ে বের করে খুব ভালোভাবে এটাকে লক করে নিয়েছি। আশা করছি বুঝতে পেরেছেন। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আবারও এই পার্ল beads lace এমব্রয়ডারিটা করে নিচ্ছি। তো দেখতে থাকুন। প্রথমে আমি একটা ছোট বিডস, তারপরে বড় বিডস, তারপরে আবারও একটি ছোট বিডস দিয়ে এটাকে খুব সুন্দরভাবে কাপড়ের সাথে অ্যাটাচ করে নিচ্ছি। এরপর প্রথম যে বিডসটা আসবে তার মধ্যে দিয়ে সুতা বের করে দিয়ে আবারও তিনটা ছোট বিডস নিয়ে খুব সুন্দর করে এটাকে লাস্ট যে ছোট বিডস থাকবে তার মধ্যে দিয়ে বের করে নিতে হবে। খুবই ইজি প্রসেস, একটু ভালোভাবে লক্ষ্য করুন, আশা করি বুঝতে পারবেন। তো এটাকে ভালোভাবে লক করে নিয়ে এবার আমি ছোট যে পুঁথিগুলো আছে ওইগুলোর মধ্য দিয়ে সুচটাকে বের করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি সুচটাকে বের করে নিচ্ছি। এভাবে কিন্তু আরেকটা সুন্দর পার্ল ডিজাইন হয়ে গেল। আর এই লেস ডিজাইনটা জামার হাতাতে বা বেবিদের ফ্রকের নিচে দিলে বা হাতাতে দিলে অনেক বেশি সুন্দর লাগে। একই রকমভাবে আবারও আমি একটা ছোট বিডস, একটা বড় বিডস এবং তারপর আবার একটি ছোট বিডস দিয়ে এটাকে লক করে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি বুঝে যাবেন। এই ধরনের বিডস লেস এমব্রয়ডারিগুলো কামিজের হাতাতে দিলে অনেক বেশি সুন্দর লাগে, বাচ্চাদের ফ্রকে দিলে সেটাও অনেক বেশি আকর্ষণীয় লাগে। আর এইগুলো তো খুবই ট্রেন্ডিংয়ে আছে। তো এই ধরনের ছোট্ট ছোট কাজগুলো যদি করে নিতে পারেন তাহলে আপনার ড্রেসের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। আর এই কাজগুলো করা কিন্তু খুবই ইজি এবং খুব বেশি সময় যে লাগে তা কিন্তু না। তো দেখতে থাকুন আমি কিভাবে কাজটা করছি। সেম প্রসেসে আমি এই কাজটা করে নিচ্ছি। প্রথমে একটা ছোট বিডস, তারপরে বড় বিডস, তারপরে আবার একটি ছোট বিডস দিয়ে খুব ভালোভাবে লক করে নিতে হবে। এইবার সাইডের যে ছোট বিডসটা থাকবে সেটা দিয়ে সুতা বের করে আরও তিনটা ছোট বিডস নিয়ে একেবারে শেষের যে ছোট বিডসটা থাকবে সেটার মধ্যে দিয়ে লক করে নিতে হবে। জাস্ট এই সিম্পল প্রসেসটা মাথায় যদি ঢুকিয়ে নিতে পারেন তাহলে এই কাজটা করা অত্যন্ত সহজ হবে।
আপনাদের বোঝার সুবিধার জন্য আমি ভিডিওটা আনকাট রেখেছি। ভিডিওর লেন্থ একটু বেশি হয়ে গেলেও সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে সহজে এই ধরনের পুঁথি দিয়ে lace embroidery ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। শুধু যে এটা ড্রেসে ইউজ করা যাবে তা কিন্তু না, আপনারা যদি চান কুশন কভার অথবা টেবিল রানার এর পাশেও এই ধরনের লেস ডিজাইন করে নিতে পারেন, দেখতে চমৎকার লাগবে। আজকে আমি র্যান্ডম একটি কাপড়ে এই লেস ডিজাইনটা করে দেখাচ্ছি, আশা করছি আপনাদের উপকারে আসবে। এখন থেকে আমি চেষ্টা করব এরকম সুন্দর সুন্দর lace embroidery ডিজাইন আপনাদের সাথে শেয়ার করার। এই ধরনের আরও অনেক বিউটিফুল lace embroidery ডিজাইন পাওয়ার জন্য আমার পেজটাতে ফলো দিয়ে থাকবেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনি ভিডিওটা দেখে নিতে পারেন আর আপনার কাজে লাগাতে পারেন। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন এই lace embroidery ওয়ার্কটা প্রায় হয়ে যাচ্ছে। এটা বানানো খুবই ইজি এবং খুব কম সময়ে এটা বানানো যায়। এই ধরনের ছোট একটি কাজের মাধ্যমে কিন্তু আপনি আপনার প্রতিভাকেও বিকশিত করতে পারেন। আপনি যদি বিজনেস ওম্যান বা বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে এই ধরনের ছোট কাজ করে আপনার ড্রেস বা আপনার প্রোডাক্টের মূল্য কিন্তু আরও বৃদ্ধি করতে পারবেন। যে কোনো কিছুতে ছোট ছোট ডিটেলস অ্যাড করার ফলে কিন্তু এর ভ্যালু অনেক বেশি বেড়ে যায়। তো এই ধরনের একটি lace embroidery দিয়ে যদি ড্রেস মেক করা যায় তাহলে ড্রেসটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে, আপনার সাধারণ ড্রেসকেও অনেক দামি মনে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। ভিডিওটি বড় হয়ে যাওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরে আমি ভিডিওটি বড় রাখারই চেষ্টা করেছি যাতে আপনারা এই কাজটা বারবার দেখার মাধ্যমে শিখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখনই কত সুন্দর লাগছে এই lace embroidery ডিজাইনটা। এখানে আমার সুতাটা শেষ হয়ে গিয়েছিল, তো আবারও আমি সুতাটাকে ভরে নিয়ে সুন্দরভাবে কাপড়ের সাথে অ্যাটাচ করে নিচ্ছি। এরপরে আবারও একই রকমভাবে একটি ছোট পুঁথি, একটি বড় পুঁথি এবং তারপর আরেকটি ছোট পুঁথি দিয়ে খুব সুন্দরভাবে লক করে নিচ্ছি। এরপর এই তিনটা পুঁথিকে একটু লক করে নিয়ে ছোট পুঁথি দিয়ে বের করে নিলাম সুতাটা। তারপর আবারও তিনটা ছোট পুঁথি নিয়ে এই শেষের ছোট পুঁথি দিয়ে আবারও বের করে নিয়ে এবার সবগুলো ছোট পুঁথির মধ্য দিয়ে এটাকে ঢুকিয়ে পুঁথিগুলোকে সিকিউর করে নিতে হবে, মানে লক করে নিতে হবে যাতে ডিজাইনটা কোনোভাবেই নড়চড় হয়ে না যায়। আশা করছি এই পর্যায়ে এসে আপনারা খুব ভালোভাবে বুঝে গেছেন এটা কিভাবে রেডি করতে পারবেন। খুবই ইজি প্রসেস, জাস্ট একটু সুন্দর করে মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আবারও আমি একই রকমভাবে এই lace embroidery ডিজাইনটা করে নিচ্ছি। আশা করছি এতক্ষণে আপনাদের বুঝতে আর বাকি নেই এটা কিভাবে রেডি করে নিয়েছি। তো এখনই পুরানো কোনো কাপড়ের মধ্যে এই lace embroidery ডিজাইনটা ট্রাই করে দেখুন, খুব সহজেই পেরে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার অলওয়েজ, আল্লাহ হাফেজ।